পুরাণ এবং ইতিহাস অনুসারে বাসন্তী পুজোই বাঙালির আসল দুর্গাপুজো। আজ মহাষ্টমী মহা অষ্টমীর পূর্ণ তিথিতে আগরতলা দুর্গা বাড়িতে বাসন্তী দেবীর পূজা অনুষ্ঠিত হয় প্রথা মেনে। আজকের দিনে ভক্তদের ভিড় ছিল বেশ লক্ষণীয়। সেই সঙ্গে বৈদিক মন্ত্র উচ্চারণ করেই পুষ্পাঞ্জলি দেওয়া হয়। অতীতে বারোয়ারি পুজোর রূপ না পেলেও এই পুজো এখন অনেকের বাড়িতে, পাড়াতে, ক্লাবে আয়োজিত হয়। যদিও পরবর্তীকালে আশ্বিন মাসের শুক্লপক্ষের দুর্গা পুজোই অন্যতম প্রধান পুজোর স্বীকৃতি পায়। অশুভ শক্তির বিনাশের জন্য সব কালেই মানুষ আদ্যাশক্তির আরাধনা করেন। তবে বাঙালি তার আদি পুজোকে বা বাসন্তী পুজোকে কোনোদিনই পুরোপুরি ভুলে যায়নি। এখনও দুর্গাপুজোর আদিরূপ বাসন্তী পুজোর আয়োজন করে প্রতিটি পাড়ায়, ক্লাবে, প্যান্ডেলে। যদিও এই পুজো মূলত জমিদার, নায়েব, গোমস্তা গোষ্ঠীর বড় এবং উচ্চবিত্তীয় লোকজনের মধ্যে প্রচলিত ছিল। পূর্বে এই পুজোর সঙ্গে ধনতন্ত্রের একটা প্রবল যোগ ছিল বলেই ধারণা। এখন অবশ্য এই পুজো পরিবারতন্ত্রে আর আটকে নেই, এখন বারোয়ারি পুজোই হয়ে উঠেছে। Bureau report, news vigilant.
মহা অষ্টমী দিবস পুজো চলছে। মার পুজো হয়ে গেছে, এখন অন্নভোগ হবে বারোটায়। ভক্তরা পুষ্পাঞ্জলি দিচ্ছে। চারটের সময় হবে সন্ধি পূজা, তারপর সন্ধ্যা সাতটায় মার আরতি হবে, তারপর লুচি পুরি ভোগ বন্ধ হয়ে যাবে।
মায়ের কাছে কি প্রার্থনা করা হয়েছে?
মায়ের কাছে প্রার্থনা তো কালকে থেকেই করছি, নববর্ষে সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সর্বজ্ঞ মঙ্গল যাতে হয়, সর্বাগ্য মঙ্গল।
কেন মায়ের দু হাত?
মায়ের এখানে দশভুজা, দ্বিভুজা না, দু হাত না, দশ দশ হাতে এখানে।
কিন্তু দেখা যাচ্ছে দু হাতে পুজো হতে হচ্ছে, দু হাতে পুজো হইতেছে।
হ্যাঁ না, সামনে দেখানো দু হাত আর পেছনে লুক্কায়িত আট হাত। কেন? মহারানী সুলক্ষণা দেবী মায়ের এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, তখন থেকে মা স্বপ্নাদেশের পর থেকে এই সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত থাকে।